নিউজ, সত্যের পাশে, সময়ের
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা আসানসোল GT road, eastern railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের
Asansol Institute of Engineering and Management Polytechnical কলেজের 13তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে কলেজের নানা রকম কার্যক্রমের আয়োজন করা হয়। এদিন এই অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই উদ্বোধনী অনুষ্ঠান শুরু হয়। এদিন এখানে মুখ্যরূপে উপস্থিত ছিলেন আসানসোল রামকৃষ্ণ মিশনের মহারাজ স্বামী সমাতানন্দজি, কলেজের ডাইরেক্টর হরিনারায়ণ মিশ্রা, কলেজের প্রিন্সিপাল লিসা মিশ্রা সহ কলেজের ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকারা। এই দিন এই উপলক্ষে একটি রক্তদান শিবির ও বৃক্ষরোপণ কর্মসূচিরও আয়োজন করা হয়।
AIMP is now in its teens. So
Have a huge round of applause for the prizes and the certificate. She has acquired 8.9
কলেজের 13th foundation day ছিল আমাদের 2013 সালের 12ই আগস্ট আমাদের প্রথম ফাউন্ডেশন ডে স্টোন লেইং হয়েছিল এবং তারপরে আমাদের 2015 সালে ফার্স্ট আমাদের কলেজ স্টার্ট হয় এবং আমাদের 8টা ব্যাচ বেরিয়েছে এতদিন পর্যন্ত। এর মধ্যে আমাদের কলেজে Asansol Institute of Engineering Management Polytechnic প্রথমে আমাদের 5টা ইঞ্জিনিয়ারিংয়ের ব্রাঞ্চ নিয়ে শুরু হয়েছিল। আমাদের এখন electrical engineering, mechanical engineering, computer science technology, civil engineering ও মাইনিং ইঞ্জিনিয়ারিং, এই 5টা ব্রাঞ্চ পড়ানো হতোই। এবং তার সাথে সাথে এরপরে আমরা অ্যাড করেছিলাম Mishra Nursing Institute of Asansol 2022 সালে এবং তারপরে আমরা 2024 সালে বিসি এবং বিবিএ কোর্স নিয়েছি। এইগুলো সব আমাদের এই ইস্টার্ন ইন্ডিয়া এডুকেশনাল ট্রাস্টের আন্ডারে আছে। আমরা প্রত্যেক বছরের মতো এবছরও ব্লাড ডোনেশন ক্যাম্প এবং ট্রি প্ল্যান্টেশন ড্রাইভ এটা আমরা অ্যারেঞ্জ করেছি। কিন্তু তার সাথে সাথে এবারে আমরা এক্সট্রা যেটা করেছি, আমাদের স্পার্কল বলে ম্যাগাজিন প্রত্যেক বছর পাবলিশ হয়। এবারে আমরা departmental magazine Sparkle 2025 for mechanical engineering, electrical engineering, civil engineering, computer science and technology, mining ইঞ্জিনিয়ারিং এবং বিসিএ প্রত্যেকের জন্য আলাদা আলাদা করে।
নিউজ, সত্যের পাশে, সময়ের
Mishra Nursing Institute of Asansol आपके लिए लेकर आया है खास offer, free coaching for BSc nursing, JEE pass and GNM, WBJEE। आज ही एडमिशन लीजिए रेपुटेड नर्सिंग इंस्टीट्यूट में। जी हाँ, मिश्रा नर्सिंग इंस्टीट्यूट ऑफ आसनसोल। अपने सपनों को दीजिए एक नया रंग। रजिस्ट्रेशन के लिए आज ही संपर्क करें। कॉन्टैक्ट नंबर है 8001500263, 7076791501।
रानाबोर स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास 9वीं और 11वीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सीसीटीवी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें Asansol North Point School.
Green Asansol, clean Asansol. আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ, আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান, কারণ হেলথ is wealth.
शहर आपका अपना है, इसे साफ रखना हमारा दायित्व है।
দিনের পর দিন পরিবেশ দূষণ বেড়ে যাচ্ছে। এর কারণ শুধুমাত্র আমরাই এবং আমাদের অভ্যাস, যার কারণে আমরা নানান রকম রোগে আক্রান্ত হচ্ছি। তাই
নিউজ, সত্যের পাশে, সময়ের
ডে। প্রত্যেক বছর আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প, আমরা ট্রি প্ল্যান্টেশন সহ আরও কিছু ছোটোখাটো প্রোগ্রাম করি। কিছু কালচারাল ফাংশন হয়, সেই ফাংশনটা নিজেদেরই স্টুডেন্টরা করে, ছেলেমেয়েরা করে, ফ্যাকাল্টিরা করে। আমরা প্রতি বছর AIMP Asansol Institute of Engineering and Management Polytechnic তরফ থেকে এই দিনটি উদযাপিত করি, পালন করি ফাউন্ডেশন ডে হিসেবে। আমরা এই ক্যাম্পাসের মধ্যে আরও অন্য কলেজ করেছি, যেমন nursing college, Mishra Nursing Institute of Asansol. এছাড়াও আমাদের ম্যাকাউট থেকে অ্যাফিলিয়েশন নেওয়া বিবিএ, বিসিএ পড়াই। আমরা এরপরে পোস্ট বিএসসিটা নেওয়ার তাগিদে আছি, চেষ্টা করছি নিয়ে নেবো এবছর। এইভাবে আমাদের 2000 স্টুডেন্ট ইনটেক কলেজে আছে। অনেক ভালো ভালো জায়গায় আমাদের ট্রেনিং হয়, যেমন
নিউজ, সত্যের পাশে, সময়ের।